কোথাও কি পৃথিবীর লেখা আছে যে যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি কথা বলতে পারবেন না যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি পৃথিবীর কোন জায়গা থেকে কথা বলতে পারবেন না তার দেশে কথা বলতে পারবেন না এমন কোন কথা কি আছে এগুলোর প্রকাশ তো আমরা দেখেছি যে এই বত্রিশ নিয়ে মন্তব্য করবার কারণে কেন কথা বলতে পারবেন না কিসের জন্য পারবেন না কোন আইনে পারবেন না একটা আইন পৃথিবীর কেউ কি আমাকে দেখাতে পারবে যে এই কারণে তিনি কথা বলতে পারবেন না মানে কথা বলবার বিরুদ্ধে কোন আইন কি বাংলাদেশে হয়েছে তাহলে কি ভয় এটা যে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যে এই সময়ের যারা সন্তানরা আছে যারা ভুল ক্রমে তাদের ওই কথিত জঙ্গি হামলাতে গেছে তারা তাদের ভুল বুঝতে পারবে বাংলাদেশ আওয়ামী লীগের দিকেই তারা ধাবিত হবে এই কি ভয় নাকি বিএনপি ইলেকশনের কথা বলছে বিএনপিকে ভয় দেখানোর জন্য এই পুরো কর্মকাণ্ড সাজানো হয়েছে যাতে ইলেকশনের কথা না বলে এই দখলদার ইউনুস বাহিনী এত ভয়ঙ্কর এত নিষ্ঠুর যে এই বত্রিশ নম্বর বাড়ি ঐতিহাসিক বাড়ি ভাঙার পরে এই নির্লজ্জ এই ভয়ঙ্কর সরকার এই সরকার বলাটাও আসলে ভুলে তখন তার বাহিনী তারা একটি প্রেস রিলিজ দিয়েছে আমি সেই প্রেস রিলিজটা পড়ব এবং আপনাদেরকে কয়েকটা ঘটনা বলবো যে ঘটনাগুলো আপনারা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন 6th of February Chief Advisor GOV নামে একটি ফেসবুক পেজ থেকে এই দখলদার বাহিনী একটি প্রেস রিলিজ ইস্যু করে যেখানে বলা হয় ধানমন্ডির 32 নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত ওরে বাবা পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে যার বহিঃপ্রকাশ ঘটেছে এই পুরো প্যারাটা মিথ্যে ভর্তি কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী ভাষণ দেওয়ার কথা অর্থাৎ ফিফথ অফ ফেব্রুয়ারিতে রাত নয়টায় বাংলাদেশ সময় ভাষণ দেওয়ার কথা একদিন আগে থেকে ঘোষণা দিয়েছে এই বাড়ি ভেঙে ফেলবে আপনারা জানেন যে ফ্রান্সে বসে পিনাকি ভট্টাচার্য এটা পুরো মাইন্ড ছিল এবং সে কিভাবে মব ক্রিয়েট করেছে কি সে কিভাবে মানুষকে একত্রিত করেছে এবং ঘোষণা দিয়ে এই বাড়ি ভাঙার পুরো কার্যক্রম চলছিল মাননীয় প্রধানমন্ত্রী যদি ফেব্রুয়ারি পাঁচ তারিখে রাত নয়টায় বাংলাদেশ সময় ভাষণ তখনও দেয়নি তার আগেই এই মানুষজন কিভাবে বুঝলো যে এটা উস্কানিমূলক বক্তব্য হবে মানে ভাষণের আগেই যদি কেউ বুঝে ফেলে এটা উস্কানিমূলক হবে তাহলে তো বুঝতে হবে যে এটা পুরোটা হচ্ছে স্টেট ফান্ডেড এবং রাষ্ট্র এটার সম্পূর্ণভাবে acommodate করেছে একে টাকা পয়স দিয়ে এই যে বুলডোজার এসেছে সেখানে লেখা ছিল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সেখানে সরকারি বুলডোজার এসেছে সরকারি লোকরা এসেছে পুলিশ সেখান থেকে সরে গেছে আর্মি লোক দেখানো সেখানে এসে তারা সেখান থেকে হাসতে হাসতে চলে গেছে অর্থাৎ পুরো রাষ্ট্র এই জিনিসটা করেছে নাম দিয়েছে সাধারণ মানুষ করেছে যেখানে আমাদের কাছে স্পষ্ট নিদর্শন আছে যে আইসিস এর পতাকা উড়েছে হামাসের পতাকা উড়েছে সেখানে হিজবুত ছেলে পেলেরা সেখানে ভিড় করেছে যাই হোক আমার এখানে সাধারণ মানুষ আপনাদের কাছে একটা বিনীত প্রশ্ন সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী আপনারা জানেন গত তিন সাড়ে তিন মাস বা চার মাস ধরেই বলা যেতে পারে যে পৃথিবীর বিভিন্ন দেশে যারা বাংলা ভাষাভাষী আছে বাংলাদেশিরা আছে তাদের উদ্দেশ্যে তিনি ভাষণ দিয়ে যাচ্ছিলেন আমি নিজে লন্ডনের ইমপ্রেশন হলে একটি আহ আপনার এরকম মিটিংয়ে আমি অ্যাটেন্ড করেছিলাম এইভাবে তিনি সাউথ কোরিয়া বেলজিয়াম আমেরিকা তারপরে হচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে খুব সম্ভবত অস্ট্রেলিয়াতেও কানাডাতেও অর্থাৎ পৃথিবীর বিভিন্ন জায়গাতে মাননীয় প্রধানমন্ত্রী লাইভ ভাষণ দিয়েছিলেন সেগুলো আপনারা শুনেছেন সেগুলো তো ইন্টারনেটের জগতে সেদিন যে ভাষণটা দিয়েছে সেটাও ইন্টারনেটে সুতরাং ভাষণ দিয়েছে এরকম সাইটটা এরকম লাইভ হয়েছে এবং আপনারা সেসব বক্তব্য দেখেছেন তো এতগুলো ভাষণ দেওয়ার পরে জনমনে অসন্তোষ তৈরি হয়নি খুবই পার্টিকুলারলি ছাত্রলীগের পেজ থেকে তিনি যখন ভাষণের ঘোষণা দিলেন তখন জনমনে অসন্তোষ তৈরি হলো তাও চব্বিশ ঘন্টা আগে বা আরো তারও আগে মানে ভাষণ দেওয়ার আগেই যখন বলেছে বা বলছে যে উস্কানিমূলক বক্তব্যের কারণে জনতা সেখানে জড়ো হয়েছে তাহলে বুঝতে হবে যে এই পুরো ব্যাপারটি প্ল্যান্ড কারণ ভাষণের আগে তো কারো পক্ষে বোঝার কথা না যে তিনি কি বলবেন এবং আপনারা ভাষণ শুনেছেন আপনারা নিশ্চয়ই দেখেছেন তার সেই ভাষণগুলোর অনেক অংশ আপনারা জানেন এর আগে অন্যান্য ভাষণে শুনেছেন এবং তিনি সেখানে সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন যে তার ছাত্রদের প্রতি রাগ নেই ক্ষোভ নেই এই বয়সটাই এমন তারাও একসময় রাজনীতি করেছেন এই কথাগুলো তো খুবই সত্য সেখানে উস্কানি মূলক কি কথা আছে ওই প্রেস রিলিজের এবার দ্বিতীয় প্যারাটা যদি আমরা লক্ষ্য করি তাহলে সেখানে দেখতে পাই লেখা আছে গত ছয় মাসে বত্রিশ নম্বর বাড়িটিতে কোন ধরনের আক্রমণ ধ্বংসযজ্ঞ হয়নি গতকাল রাতে এটি ঘটেছে পলাতক শেখ বক্তব্য ঘিরে যার দুটি অংশ আছে মিথ্যাচারের যদি একটা ক্লাসিক এক্সাম্পল হয় তাহলে বোধ করি এই দ্বিতীয় প্যারাটা এটা মনে হয় ক্লাস এইট পাস ফারুকি লিখে দিয়েছে কারণ ফারুকিকে দেখেছি এটা শেয়ার করতে তো এই আমি অন্যের কথা বলবো না শুধুমাত্র এইট পাস ফারুকি যে এখন অপদেষ্টা হয়েছে যখন সে অপদেষ্টা হয়নি এই নাগাল পাড়ার এর আগে একটা স্ট্যাটাস দিয়েছিল খুব সম্ভবত পাঁচই অগাস্টের পরপর সে কি লিখেছিল সেটা নিশ্চয়ই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেখানে সে আহ্বান করেছিল ইউনুস যাতে বত্রিশ নাম্বারের পোড়া বাড়িটা দেখতে যায় কারণ পাঁচই অগাস্ট বঙ্গবন্ধুর এই বাড়িটি এই ঐতিহাসিক বাড়িটি আগুনে পুড়িয়ে হয় তো কি মাসের অংশ এটাকে দেওয়ার জন্য দেওয়া ছয় অগাস্টে তাদের ভেতরের যেই অমানসিক চিন্তাটা অমানসিক আকাঙ্ক্ষাটা সেটাই বাস্তবায়ন করেছে কিন্তু এই অপদেশটা ফারুকি তখন বলেছিল যে এই বাড়ি পুড়িয়ে দেওয়া দেখতে যাবে কিনা ইউনুস এখন সে নিজেই প্রেস সিরিজ লিখছে এবং সেটি শেয়ার দিচ্ছে এই প্রেস সিরিজের তৃতীয় নাম্বার প্যারাতে লেখা আছে যে তৃতীয় এবং চতুর্থ প্যারাটা দুটো পড়ি সেটা হচ্ছে যে শেখ দুর্নীতি সন্ত্রাস অমানবিক প্রক্রিয়ায় চালিয়ে কথা বলতেন গণপ্রতানের মুখে পালিয়ে যাওয়ার পর তিনি একই হুমকি দাবি জুলাই গণপ্রধানকে গণপ্রতার অংশ নেওয়ার পত্রে মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন এর আগের প্যারাতে লিখেছে জুলাই গণপ্রধান যারা আত্মদান করেছেন শেখ হাসিনা অপমান করেছেন অপমাননা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী অপমান অবমাননা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী কোথায় অপমান অবমাননা করেছেন সবচাইতে বড় ব্যাপার হচ্ছে মানে আমি ধরেন অন্য যুক্তি যাওয়ার আগে যে উনি তো রাত্রের নয়টার ভাষণ দেনই নাই তার আগেই বত্রিশ নাম্বার আক্রমণ শুরু হয়ে গেছে রাত নয়টায় ভাষণ তার আগে আক্রমণ তো ভাষণের আগে উস্কানি উনার কি বাক স্বাধীনতা নেই বাংলাদেশের সংবিধানে প্রত্যেকটি মানুষ আইনের শাসন পাওয়ার অধিকার রয়েছে অনুচ্ছেদ সাতাইশ অনুযায়ী একই সাথে প্রত্যেকটি মানুষের বাক স্বাধীনতা রয়েছে সেই বাক স্বাধীনতা কি মাননীয় প্রধানমন্ত্রী নেই মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের কোন আদালতে কিংবা পৃথিবীর কোনো আদালতে এখনো পর্যন্ত কোন ধরনের অপরাধের জন্য আই রিপিট বাংলাদেশ এবং পৃথিবীর কোন আদালতে কোন অপরাধে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি অপরাধী সাব্যস্ত হয়েছেন হননি বলা হয়ে থাকে আইনের একটা বড় প্রিন্সিপাল হচ্ছে ইনোসেন্ট আনটিল প্রুভেন গিলটি যদি তিনি অপরাধ সাব্যস্ত না কোথাও তাহলেও কি তার বাক স্বাধীনতা ক্ষুণ্ণ হতো কোথাও কি পৃথিবীর লেখা আছে যে যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি কথা বলতে পারবেন না যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় তিনি পৃথিবীর কোন জায়গা থেকে কথা বলতে পারবেন না তার দেশে কথা বলতে পারবেন না এমন কোন কথা কি আছে এগুলোর প্রকাশ তো আমরা দেখেছি যে বত্রিশ পোড়া নিয়ে মন্তব্য করবার কারণে বই মেলাতে এই নোংরা কথিত প্রেস সচিব শফিকুল আলমের এই ডাস্টবিন ইস্যুতে যখন মেহের আফর বাংলাদেশের একজন অন্যতম অভিনেত্রী তিনি কথা বলেছেন তাকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতার করা হয়েছে বাংলাদেশের আরেকজন অন্যতম অভিনেত্রী সোহানা সাবাকে কেন কথা বলেছেন অথচ ইউনুস যখন এই ক্ষমতা দখল করলো এই দখলদার বাহিনী শুরুতে এসে বলেছে প্রত্যেকেই কথা বলার স্বাধীনতা আছে এই কি কথা বলার স্বাধীনতা যে শুধুমাত্র প্রতিবাদ করবার জন্য তাদেরকে গ্রেফতার করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীকে যে বারবার বলা হচ্ছে তিনি কথা বলতে পারবেন না কেন কথা বলতে পারবেন না কিসের জন্য পারবেন না কোন আইনে পারবেন না একটা আইন পৃথিবীর কেউ কি আমাকে দেখাতে পারবে যে এই কারণে তিনি কথা বলতে পারবেন না মানে কথা বলবার বিরুদ্ধে কোনো আইন কি বাংলাদেশে হয়েছে নাকি এটা গায়ের জোরে প্রতিষ্ঠা করতে চাচ্ছে তার থেকেও বড় কথা যে এইভাবে মাসের পর মাস মাননীয় প্রধানমন্ত্রী বক্তৃতা দিলেন অনেকবার ভাষণ দিয়েছেন তো মাননীয় প্রধানমন্ত্রী সেই ভাষণগুলোর সাথে তো এই ভাষণ মোটামুটি বলা যায় যে কাছাকাছি সেখানে ছাত্রদের উদ্দেশ্যে কিছু কথা ছিল সেই ছাত্রদের উদ্দেশ্যে কথাগুলো কি ছিল যে তারা অনেকের সেখানে এসেছে ছাত্রদের প্রতি রাগ নেই তারাও একসময় আন্দোলন করেছেন তাহলে কি ভয় এটা যে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যে এই সময়ের যারা সন্তানরা আছে যারা ভুল ক্রমে তাদের জঙ্গি হামলাতে গেছে তারা তাদের ভুল বুঝতে পারবে বাংলাদেশ আওয়ামী লীগের দিকেই তারা ধাবিত হবে এই কি ভয় নাকি বিএনপি ইলেকশনের কথা বলছে বিএনপিকে ভয় দেখানোর জন্য এই পুরো কর্মকাণ্ড সাজানো হয়েছে যাতে ইলেকশনের কথা না বলে নাকি এইটা ছিল এমন একটা শোডাউন তাদের যে দল আছে নাগরিক কমিটি তারা যে কিংস পার্টি বানাচ্ছে সেই পার্টি এরকম মারমার কাট করে জানান দিল যে তারা বাংলাদেশে কি করতে আসছে আমার তো মনে হচ্ছে যে নির্বাচনের কথা যে বারবার বলছিল বিএনপি এবং অন্যান্য দলগুলো তাদেরকে দমানোর জন্য তাদেরকে ভয় দেখানোর জন্য যে নির্বাচনের কথা যদি আরেকবার বলো তাহলে আমরা এই ঘটনাগুলো ঘটাবো এটাই সম্ভবত রিজন এটাই সম্ভবত কারণ এই ঐতিহাসিক বাড়িকে ঘুরিয়ে দেওয়ার মধ্য দিয়ে তারা সেটা করেছে প্রিয় দর্শক প্রিয় সমর্থক যারা আছেন যারা দেখছেন যারা বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসেন মুক্তিযুদ্ধকে ভালোবাসেন বঙ্গবন্ধুকে ভালোবাসেন আপনারা এই বক্তব্যগুলো ছড়িয়ে দিন জানিয়ে দিন এই যুক্তিগুলো যে মাননীয় প্রধানমন্ত্রীর কি বাক নেই মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ কি প্রমাণিত হয়েছে যে তিনি কথা বলতে পারবেন না মাননীয় প্রধানমন্ত্রী রাত নয়টায় ভাষণ দেওয়ার আগেই তার কথা আগেই যখন এই বত্রিশ নম্বর পড়াতে আসলো গুড়াতে আসলো তার আগে কিভাবে বুঝলো যে তিনি উস্কানিমূলক বক্তব্য দিবেন বক্তব্যের আগেই কিভাবে সেটা বোঝা সম্ভব এই প্রশ্নগুলো করুন এই যুক্তিগুলো দেখান এবং জনে জনে ছড়িয়ে দিন আমাদের হাতে যে অস্ত্র আছে আমাদের হাতে শক্তি আছে এই বক্তব্যগুলো ছড়িয়ে দেওয়ার এই বক্তব্যগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার সেটা করেন এই ক্ষমতাটুকুর পুরো ব্যবহার আমরা করব বাংলাদেশের মানুষকে জাগিয়ে তুলুন বাংলাদেশের মানুষকে বলুন এই নম্রুত সরকার এই ভয়ঙ্কর সরকারের পতন ঘটাতেই হবে এবং ভয়ঙ্কর ভাবেই ঘটাতে হবে আমাদের যদি একটা সন্তানও বেঁচে থাকে আমাদের আমাদের লেগেসি যদি একজনও বেঁচে থাকে এই বাংলাদেশে আমরা থাকি আর না থাকি এই প্রত্যেকটি অন্যায়ের বিচার তারাই করবে আমরা বেঁচে থাকলে আমরা করবো আমরা মরে গেলে আমাদের পরের প্রজন্ম করবে আমাদের পরের প্রজন্ম বেঁচে থাকে তার পরের প্রজন্ম করবে কারণ এই